Free training. ওখানে সারা ওয়েস্ট বেঙ্গলে 35টা ক্যান্ডিডেট, আমরা যে কয়জনকে পাঠাই সবাই সিলেকশন হয়। সেজন্য আমরা এখানে এসে ভেবে চিন্তে পাঠাই ওখানে তারা সিলেকশন হতে পারবে কিনা। 10 মাসের একটা কোর্স, ফ্রি কোর্স, কোনো পয়সা লাগে না শিখতে, গভর্নমেন্ট কোর্স। এরকম আমাদের বার্ডের কিছু ট্রেনিং হয়, নাবার্ডের কিছু ট্রেনিং হয়। আমরা ধাপে ধাপে এরকমভাবে এক্সপার্ট তৈরি করার চেষ্টা করি। তো আমরা দীর্ঘদিন ধরে আছি, অনেক লোকজন নিয়ে আছি। আমরা আগে গুয়াহাটি মান্ডিতে আমার অফিস ছিল, ওখানে 7 বছর কাজ করেছি। আমি জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে প্রচুর ডেভেলপমেন্টের কাজ করেছি। এটা আমি নতুন একটা অফিস বানিয়েছি, এটা স্থায়ী দরকার। অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি করেছি, একটা স্থায়ী অফিসের দরকার ছিল। সেখানে বিভিন্ন ডিপার্টমেন্ট সহযোগিতা করছে, আমাদের টি বোর্ড থেকে আমাদের সহযোগিতা করছে। চা চাষিদের নিয়ে আমরা ভালো একটা কাজ করার চেষ্টা করছি। তো আমাদের শ্রদ্ধেয় স্যার আসছেন, স্যারকে শুধু অনুরোধ করবো, স্যার, সবাই স্যার ছোটো ছোটো ছেলে মেয়ে, আপনার সন্তানের মতো স্যার, এদেরকে একটু স্যার মানসিকতা কীভাবে পরিবর্তন করা যায়, আপনার স্যার অভিজ্ঞতা, আপনার একটু স্যার গল্প বা আপনার যে কোনো স্যার অভিজ্ঞতা, আপনার কিভাবে এদেরকে একটু ভালো রাস্তা দেখাতে হবে সেটাই স্যার। যদি স্যারকে কোনো প্রশ্ন করতে পারো, করতে পারো, মন খুলে। খুব স্যার খুব মাটির মানুষ। আমি যে কদিন মিশেছি স্যারের মতো মানুষ মনে হয় দাদা, কাকা, বাবা, বাড়ির কোনো একটা সদস্য, আমার মনে হয় না একটা স্যার, মানে স্যারের সামনেই বলছি, একটা গার্জিয়ান হিসেবে আমাকে খুব ওনাকে দেখে শ্রদ্ধা মনে হয়। তো স্যারকে অনুরোধ করবো আজকে আমাদের অর্গানাইজেশনের আমাদের স্টুডেন্টদের কিছু বলার জন্য।
নমস্কার সবাইকে, অনেক অভিনন্দন। খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি এরকম একটা উদ্যোগ এই এফপিসি থেকে এই কোর্স করা হচ্ছে। একটা যুবক বা টিনেজ, এই ইয়ং জেনারেশন একটা নতুন কিছু শিখে স্বেচ্ছা মানে কি বলে স্বাবলম্বী হওয়ার একটা যে রাস্তাকে এই করছে, এটা একটা বড় বড় এবং খুব মানে প্রশংসনীয়। তো এই যদিও আমি এই ফুড প্রসেসিংয়ের সাথে খুব একটা বেশি মানে যুক্ত না, কিন্তু মানে এটা কিন্তু খুব ভালো উদ্যোগ, সেটা কিন্তু আমি মানে জানি। এই গ্রাম বাংলায় আপনার ও যেমন বললে, প্রসেনজিৎ যেমন বললো যে এখানটায় র মেটেরিয়ালসের প্রচুর মানে সস্তায় এবং ভালো র মেটেরিয়ালস পাওয়া যায়, কিন্তু আমাদের সেই স্কিলটা বা উদ্যোগটা নেই, সেই দক্ষতা বা সেই উদ্যোগটা নেই যেটাকে কাজে লাগিয়ে আমরা এই যে র মেটেরিয়ালটাকে সেটাকে ভ্যালু এডিশন, সেটাকে বলে ভ্যালু এডিশন। আমরা যে লঙ্কা খাই বা গাজর খাই, এখানে কিন্তু খুব সস্তা পাওয়া যায়, কিন্তু এইটাকে যখন প্রসেসিং করে, মার্কেটিং করে, ভালো করে আরও ব্র্যান্ডিং করে যদি করা যায়, তাহলে পরে সেটাকে বলে ভ্যালু এডিশন। মানে একটা জিনিসের দাম হয়তো 10 টাকা আছে, সেইটাকে আমি এমন প্রসেসিং করলাম সেটা 40 টাকা হয়ে গেল। তো সেইটা হচ্ছে ভ্যালু এডিশন, মানে জিনিসটার দাম কম, কিন্তু সেটাকে আমি প্রসেসিং এর মাধ্যমে সেটাকে আমি মানে সেটাকে ভ্যালুয়েট করলাম, মানে যেটা স্পেশালাইজড কোনো কেমিক্যাল, স্পেশালাইজড কোনো প্রোডাক্ট যেটা পাবলিক ডিমান্ড বেশি এবং সেটা সংরক্ষণ, যেমন ধরুন ফুড প্রসেসিংয়ে শুধু বানালেই হবে না, সেটা সঠিক মাত্রায় সংরক্ষণের জন্য কী কী মানে কেমিক্যালস দরকার বা কী দরকার, সেই জিনিসগুলো দেওয়ার পরে অ্যাটলিস্ট 6 মাস থেকে 1 বছর মিনিমাম যাতে সেটা সংরক্ষণ করা যায়, সেই প্রসেসিংগুলো আপনারা যখন শিখতে পারবেন এবং আস্তে আস্তে আপনাদের দক্ষতা হবে, তারপরে আস্তে আস্তে মার্কেটিং অল্প থেকে শুরু করলেন। মনে করুন কোনো জিনিসই একবারে খুব বড় হয় না, একবারে আদানি আম্বানি বা কেউ হয়নি। আপনারা হয়তো শুনে থাকবেন এই যে কি আম্বানি কোনো এক সময় হয়তো ফল বিক্রি করেছে, সে একবারে কিন্তু মানে বিশ্বের এত বড় ধনী হয়নি। তো শুরুটা হয়তো প্রথম থেকে অল্প হতে পারে, কিন্তু আপনার ভিশনটা আপনার বড় হতে হবে। আর যে কোনো জিনিস শিখলে তার কোনো মানে ই হয় না, মানে কখনো সেটা বৃথা যায় না। একটা জিনিস যখন শিখবেন সেটা ভালো করে মন দিয়ে শিখবেন এবং সেটা বেস্ট হওয়ার চেষ্টা করবেন। মানে এই দুনিয়াতে যদি সাকসেস হতে হয় বেস্ট হতে হবে, সবার থেকে ভালো, তাহলেই আপনি সাকসেস। ঠিক আছে? হ্যাঁ, আমি হয়তো বেস্ট হতে নাও পারি, কিন্তু চেষ্টা করব যাতে একটা লেভেল অ্যাবাভ এভারেজ, মানে সবার থেকে যাতে ভালো হতে পারে, সেই চেষ্টাটা করলে পরে আজকে আমি যেখানটায় আজকে তো আপনারা সবাই জানেন যে চাকরি বাকরির কি অবস্থা বাজারে, সরকারি চাকরি সব করে, মানে সরকারি চাকরি সব এই নেই। তো সবাই সরকারি চাকরি করবে তাহলে তো মানে দেশ চলবে না, তাই না? তো সেই জন্য এটা খুব ভালো উদ্যোগ এবং মন দিয়ে এটাকে শিখুন। আমার খুবই ইন্টারেস্ট অ্যাকচুয়ালি, আমি মাঝে মধ্যেই ওর সাথে যখন থেকে পরিচয় হয়েছে প্রসেনজিতের সাথে, তো আমার খুব এইসব জিনিসগুলো, অ্যাক্টিভিটিসগুলো খুব ভালো লাগে। তো আমি চেষ্টা করি যত সম্ভব মানে সাপোর্ট করার জন্য। তো মন দিয়ে শিখুন এই জিনিসটা, মানে শুধু এটা যে এমন না যে এটাই শেষ, এটা শুরু, একটা হয়তো ফুড প্রসেসিং এর একটা শুরু। যেমন চা, আপনারা হয়তো অনেকে শুনে থাকবেন, আইআইটি পাস করে সে বিরাট কোম্পানি থেকে চাকরি বাদ দিয়ে হয়তো সে চায়ের একটা বিজনেস শুরু করেছে। অনেক এরকম আছে, সে হয়তো কোটিপতি, কোটি কোটি টাকা করছে, ট্রানজ্যাকশন করছে। তো এরকম মানে যে কোনো জিনিস শিখবেন সেটা ভালো করে শিখবেন এবং যাতে সেটা মানে গ্রহণযোগ্যতা হয়, তার সাথে গ্রহণ মানে মানে কাস্টমার যেটা পছন্দ করছে কি না সেটা স্টাডি করতে হবে, কতটুকু কোনটায় কোন জায়গাতে ভুল হচ্ছে সেটাতেই করতে হবে। এইটা হচ্ছে সব কাস্টমার ওরিয়েন্টেড। আমি যেটা জিনিস প্রোডাক্ট করবো সেটা তো আমি একা খাওয়ার জন্য করবো না, কাস্টমারকে আমাকে খুশি করতে হবে, তাকে প্রাইসেও কম পয়সাতেই করতে হবে এবং কোয়ালিটিতেও ভালো দিতে হবে। তো সেই জন্য কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, তো কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্টের অনেক সুযোগ থাকে। সেটা করতে করতে ট্রেনিংয়ে একটা ট্রেনিং হলো, তারপর নিজেও কাজ করতে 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 হয়তো কী করা যায়। তো অনেক ভালো লাগছে আপনাদের সাথে ই করতে, এই উদ্যোগটাতে এই হতে, এখানে আসতে, ই করতে। তো যাই হোক, আমি একটা অন্য কাজে এসেছিলাম, কিন্তু ভালো লাগলো যে আপনাদের এখানে একটা ই চলছে। তো ধন্যবাদ, আমি আর কিছু করছি না। ঠিক আছে।
স্টিল ছিল।